সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের স্বাগতম। আজ ১১ মে ২০২৪ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরু। যেই ষাঁড় গরুগুলি ৭৫ থেকে ৮৫ পর্যন্ত করে বিক্রি হচ্ছে, আমরা সেই সব ষাঁড় গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আজকের বাজারে খোঁচাবাড়ী হাটে গরুর বিক্রেতারা গরুগুলি কেমন দরদাম চাচ্ছে। ভাই, কয় দাঁত বয়স? দাম কেমন রাখছেন? ৭৫। কত বলতেছে? ৬৫-৬৬। টার্গেট কেমন? ৭০। শুনছেন, ৭০ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এই গরুগুলি কিন্তু মাংসের ওজনে বিক্রি হয় না, এই গরুগুলি কিন্তু কেউ কুরবানির জন্য নিচ্ছে, কেউ খামারের জন্য নিচ্ছে। তো চলুন আমরা গরুগুলির দাম জানার চেষ্টা করি। আমরা সব সময় বাজারের ভিতর থেকে গরুগুলির দামগুলি জানার চেষ্টা করি। কয় দাঁত বয়স?
60।
৪ দাঁত বয়স। কেমন দাম রাখছেন?
দাম তো ৮৫ চাই,
৮৫। কত বলতেছে ভাই?
৭০ ৭২।
৭০ থেকে ৭২। টার্গেট কেমন?
৮,০০০ চাই দিলাম, ২ কম ৮০।
২ কম ৮০। শুনছেন, ২ কম ৮০ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। দাম কত রাখছেন?
দাম নাকি ৮৩।
৮৩ হাজার। কত বলতেছে?
দাম বলছে ৭০ ৭২,
৭০-৭২। টার্গেট কেমন?
৭৫ পার।
৭৫-এর উপর। শুনছেন, ৭৫,০০০ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত বলতেছে?
মামু ৭০
৭০ বলতেছে। টার্গেট কেমন আছে?
৭২-এর।
৭২। শুনছেন, ৭২ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স? ২ দাঁত। দাম কেমন রাখছেন? ৭০। কত বলতেছে? ৬৫। টার্গেট কেমন? ৭০-এর কাছাকাছি। শুনছেন, ৭০,০০০ টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। ভাই, দাম কেমন রাখছেন?
ভাই দাম রাখছি ৭০,
৭০। কত বলতেছে?
বলতেছে ৫৮, ৫৭, ৫৮ বলতেছে।
৫৭ থেকে ৫৮। টার্গেট কেমন?
টার্গেট ৬৫ হলে ছাড়।
৬৫। শুনছেন, ৬৫,০০০ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ৬৫ পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। ভাই, কয় দাঁত বয়স?
উনি বলতে চাচ্ছে না, হয়তো মন খারাপ। ভাই দাম কেমন রাখছেন?
ভাই বেচা কিনার দাম একটা সাড়ে ডিবি।
সাড়ে ডিবি 65 বিক্রির দাম নাকি চাওয়ার দাম?
না, বিক্রির দাম, চাওয়ার দাম সাড়ে জালি।
বিক্রির দাম 65, চাওয়া দাম সাড়ে জালি মানে 75।
হ্যাঁ হ্যাঁ।
65 হইলে বিক্রি করবেন। শুনছেন, 65 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। অনেক মানুষ আছে যে আপনারা এই গরুর বাজারের ভাষাটি বোঝেন না। ভাই দাম কত রাখছেন?
দাম তো রাখছি 70,
70। কত বলতেছে?
বলতে 60 ভাঙবো,
60-এর নিচে বলে। টার্গেট কেমন?
60 পারের টার্গেট।
60-এর উপর। শুনছেন, 60,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। দাঁত হইছে নাকি? দুই দাঁত। কত বলতেছে ভাই? 52। টার্গেট কেমন? 55-এর উপর। শুনছেন, 55,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত বলতেছে?
বলতেছে 70,
70। টার্গেট কেমন?
80 হলে দিতাম।
80। শুনছেন, 80,000 টাকার দাম বেশি হয় ভাই।
ভালো করে দেখো।
এটি দরদাম সম্ভবত চলতেছে। আমরা অন্য গরুগুলি দেখার চেষ্টা করি। ভাই কয় দাঁত বয়স? দুই দাঁত। কত দাম রাখছেন? 80। কত বলতেছে? 70-এর নিচে বলে। টার্গেট কেমন? জি ভাইয়া, 75-এর মধ্যেই। শুনছেন, 75,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স? দুই দাঁত। কত বলতেছে? 72, 75। টার্গেট কেমন? 80-র কাছাকাছি। শুনছেন, 80,000 টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। দাঁত হইছে কি? দাম কত রাখছেন?
দাম রাখছি 85।
85। কত বলতেছে? কত বলে ভাই? 75। টার্গেট কেমন? 80 পর্যন্ত। শুনছেন, 80,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই এই সাইওয়ালটার দাম কত রাখছেন?
105 95 দাম
1,05,000 চাওয়া দাম, 95 কি বিক্রির দাম?
না, আছে দাম আরো
80 বিক্রি করবেন। শুনছেন,
80 ভাই দিব না, 90 পার,
90-এর উপর।
90 নিচে 90।
শুনছেন, 90 কিছু কম। সাইওয়াল গরু মানে কিন্তু সোনা, পর্যাপ্ত পরিমাণের দাম। চাচারটা বয়স কি? দুই দাঁত হয়ে গেছে উভয়, দুইটাই। দুইটার দাম কত রাখছেন?
দুটার দাম তো লাগছে 1.5 লাখ।
1.5 লাখ। কত বলতেছে বাবাজি?
130,
1,30,000। টার্গেট কেমন আছে বিক্রির?
40 হলে ছাড়ে দিব।
40 পর্যন্ত। শুনছেন, 1,40,000 হলে বিক্রি করবেন। শুনছেন, দরদাম চলতেছে। ভাইগুলা বয়স হয়েছে নাকি?
হ্যাঁ,
জোড়ার দাম কত রাখছেন?
দাম আছে 1,80,000।
1,80,000। জোড়াটা কত বলতেছে?
1.5 লাখ।
1.5 লাখ পর্যন্ত বলতেছে। মোটামুটি টার্গেট কেমন আছে?
60 হলে দিয়ে দিব।
60। শুনছেন, 1,60,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। বয়স হয়েছে নাকি? দুই দাঁত। কত দাম রাখছেন?
দাম 82 রাখছি,
82। কত বলে?
75 বলতেছে,
75। টার্গেট কেমন?
তাই 80 কাছাকাছি, 2-1 হাজার কম।
2-1 হাজার কম, 80 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই কয় দাঁত বয়স আপনারটা? দাম কেমন রাখছেন? 82। কত বলছে? 2 কম 70। টার্গেট কেমন? 70-এর মধ্যেই। শুনছেন, 70,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। দাঁত হইছে ভাই? দাম কত রাখছেন?
দাম 72,
72। কত বলতেছে?
62, 60,
60-62 বলতেছে। টার্গেট কেমন?
65।
65। শুনছেন, 65,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আপনারটা দাঁত হইছে নাকি?
2 লাখ।
দুই দাঁত। কত দাম রাখছেন?
দাম রাখেছি 75।
75। কত বলতেছে?
বলছে যে 66,
66। টার্গেট কেমন?
70।
70। শুনছেন, 70 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স ভাই?
রাতে এনে আগর
কুরবানিতে দাঁত হবে না? দাম কত রাখছেন?
দাম রাখি 85।
85। কত বলতেছে? 65। টার্গেট কেমন?
75 হলে ছেড়ে দিব।
75। শুনছেন, 75 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। দাঁত হইছে?
না গো আগর
কত বলতেছে?
ঠিক নাই, 65 বলে।
65। টার্গেট কেমন?
তারপর তো 70-এর উপরে।
70-এর উপর। শুনছেন, 70,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। মুরব্বী কত বলে? কত বলতেছে?
64, 65,
64, 65। টার্গেট কেমন?
70-এর কাছাকাছি।
70-এর কাছাকাছি। বাজারে কটা নিয়ে আসছেন আজকে?
পাঁচটা নিয়ে একটা 60 করে।
5টা। কটা বিক্রি করলেন? একটাও এখনো যাত্রা হয়নি। শুনছেন, কাস্টমার কেমন দেখতেছেন?
কাস্টমার কম দেয়।
কাস্টমার কম। শুনছেন, ভাই কয় দাঁত বয়স? কয় দাঁত বয়স? দুই দাঁত। কত বলতেছে? 60 থেকে 61। টার্গেট কেমন? 65। শুনছেন, 65 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত দাম রাখছেন ভাই?
দাম তো চাই 75,
75। কত বলতেছে?
60,
60। টার্গেট কেমন?
2-1 হাজার বেশি হলে দিয়ে দিব।
62 পর্যন্ত। শুনছেন, 62 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। দেখি আমরা দু চারটা গরু দেখে আমাদের প্রতিবেদন শেষ করব। ভাই এটা বয়স কি? দাম কেমন রাখছেন? 70। কত বলতেছে? 60 থেকে 62। টার্গেট কেমন? 65। শুনছেন, 65 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। কাস্টমার নেই। শুনছেন, বাজারে আজকে কাস্টমার নেই। কয় দাঁত বয়স? বয়স কি চাচা?
বয়স দুইটা।
দুই দাঁত। কত দাম রাখছেন?
দাম রাখছে 75।
75। কত বলতেছে?
দাম কতেছে 67 68।
67, 68। টার্গেট কেমন?
দাম তো আমার কিছু কম 70।
কিছু কম, 70 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরু, যেই ষাঁড় গরুগুলি 75 থেকে 85 হাজার পর্যন্ত করে বিক্রি হচ্ছে, আমরা সেই সব ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।